আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, ইএফটি নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। যতদিন পর্যন্ত এর সমাধান না হবে ততদিন পর্যন্ত এরকম নানান অজুহাত, নানান ধরনের সমস্যা চলতেই থাকবে। আর এই সমস্যা কবে সমাধান হবে নিশ্চিত করে কেউ বলতে পারছেন না। গত সপ্তাহে আমাদের ডিজি মহোদয় বলেছিলেন যে ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে হয়, আর এই অপেক্ষার পালা কখন শেষ হবে তা কিন্তু তিনিও জানেন না। তবে হয়তো সমাধান একদিন হবে, কারণ সেই লোকেই কাজ করে যাচ্ছে। তবে কাজের যে ধীরগতি তাতে কচ্ছপও ফেল করবে। তো এত ধীর গতিতে কাজ করার কোনো মানে হয় না, কারণ এখানে যদি দক্ষতার পরিচয় দেওয়া হতো তাহলে কিন্তু এই সমস্যাগুলো আগে সমাধান করা যেত। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদেরকে জানানো হবে, যারা এখন পর্যন্ত কোনো ধাপে বেতন পাননি অথচ কোনো সমস্যাও নেই, অর্থাৎ ইএফটিতে কোনো ফাইল ব্যাক করেনি, ওরকম বড় কোনো সমস্যা নেই, অ্যাকাউন্টে ভুল নেই বা জন্ম তারিখে ভুল নেই, এ ধরনের যে সকল শিক্ষক কর্মচারী রয়েছেন তারা ইএফটিতে পঞ্চম ধাপে বেতন পাবেন। যদিও তাদের বলা হয়েছিল যে পঞ্চম ধাপটা জানুয়ারি মাসের আগে দেওয়া হবে, কিন্তু বিভিন্ন সমস্যার কথা চিন্তা করে যে বেশিরভাগ শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত তাদের কোনো সমস্যা নেই, তাদের বেতনটা যাতে আগে ছাড় করা যায় এজন্য জানুয়ারির বেতন আগে দেওয়া হয়েছে এবং পঞ্চম ধাপ পরে দেওয়া হবে। তো পঞ্চম ধাপ সম্পর্কে আজকে the Daily Campus একটি নিউজ প্রকাশ করেছে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো সেই বিষয়টি এখন আপনাদের সামনে তুলে ধরছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত আরও 12,000 শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে ডিসেম্বর 2024 মাসের বেতন পেতে যাচ্ছেন। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ আগে যেখানে 9,000 মতো বলা হয়েছিল, যে 8,487 জনের কথা বলা হয়েছিল, এখন সেখানে 12,000 করা হয়েছে। তো আরও প্রায় 4,000 শিক্ষক কর্মচারীর ভাগ্য খুলল। অর্থাৎ যাদের এরকম বড় কোনো সমস্যা নেই, যাদের ফাইল ব্যাক করেনি, তারা সবাই কিন্তু পঞ্চম ধাপে বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে আরও বলা হয়েছে, রোববার 9 মার্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপরিষ্কৃত রাখার শর্তে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে 12,000 শিক্ষক কর্মচারী বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। 12,000 শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার এক পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আমরা সেভাবেই চেষ্টা করছি। অর্থাৎ এই সপ্তাহে তাদের যেহেতু অনুমোদন হয়ে গেছে, অর্থাৎ আজকে অনুমোদন হয়েছে, মন্ত্রণালয় অনুমোদন হওয়ার পরে কিন্তু আগামীকাল পরশু দিনের মধ্যে তাদের ইএফটি ডেটাবেসে নাম শো করবে এবং পরবর্তীতে আরও দু একদিন পর তাদের টাকা যদি ছাড় হয় তাহলে কিন্তু ব্যাংকে জমা হবে। অর্থাৎ আরও যে আর 2-3টি ধাপ রয়েছে তাতে এই সপ্তাহে তারা বেতন পাচ্ছেন না। তবে খুশির বিষয় হচ্ছে এই সপ্তাহে তাদের নামটি লিস্ট আকারে আসবে, অর্থাৎ ইএফটিতে তাদের নামগুলো শো করবে, তালিকাটি প্রকাশ করা হবে এবং আগামী সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ রবিবার সোমবারে তারা টাকা তুলতে পারবেন। তো এরকমই প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, যেহেতু অপেক্ষা পথ দীর্ঘ হচ্ছে আর অপেক্ষাই আমাদের একমাত্র সম্বল, কারণ অপেক্ষা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। কারণ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সব জায়গায় অবহেলিত, তাদের কোনো দেখার কেউ নেই, আর এর জন্যই এর কোনো সমাধানও দ্রুত হচ্ছে না, কারণ তাদের জিজ্ঞেস করার মতো কেউ নেই যে কেন বেতন ছাড় হচ্ছে না, এইভাবে বেতন আটকিয়ে রেখে মাসের পর মাস কেন শিক্ষক কর্মচারীদের কষ্ট দেওয়া হচ্ছে। যাই হোক, অবশেষে আমরা যেহেতু একটি সুখবর পেলাম, প্রিয় ভিউয়ার্স, সার্বক্ষণিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমন্ত্রণ পরবর্তী ভিডিওর জন্য।